কিছু কিছু সিলেবাসের বিষয়ে ওলামায়ে কেরাম, সুধীজন, বিজ্ঞজনরা আপত্তি কেন করেন? হ্যাঁ, একটা নবম শ্রেণীর একটা আছে, সামাজিক শিক্ষার ভিতরে আছে, আসুন পিরিয়ড শিখি, ছেলে মেয়ে একসাথে সবাই বলুন পিরিয়ড কোনো সমস্যা না। বললেন আপনারা? বলেন না কেন? স্কুলে পড়ানো হয় এভাবে কি? সবাই বলুন ঋতুস্রাব, পিরিয়ড কোনো সমস্যা না। আরে এটা মেয়েদের সমস্যা বুঝলাম, দেখুন পুরুষের সমস্যার কি আছে, পুরুষের পড়ার কি আছে? এটা সহশিক্ষায় পড়ানো হচ্ছে। এগুলো আলেমরা বলে যে এগুলো বাদ দেন, এগুলোর দ্বারা আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা নির্লজ্জ হয়ে যাচ্ছে, তাদের শরম ভেঙে যাচ্ছে, ট্যাবু ভেঙে দিচ্ছি। সব জায়গায় ট্যাবু ভাঙতে হয় না, কিছু শালীনতা, কিছু লজ্জাশীলতা থাকতে হয়। তবে আপনি মাসিক ঋতুস্রাব মেয়েদেরকে শিখান, আর আজ পর্যন্ত যেটা কোনো স্কুলে শিখায় নাই, এই জন্য কি এটা মহিলারা শিখে নাই? মহিলারা এটা শিখে নাই? মহিলারা জানে না এটা? এখন একসাথে বসাইয়া যখন উঠতি বয়সের যুবক যুবতীদেরকে আপনি মাসিক শিখাবেন, হ্যাঁ, বালেগ হওয়া শিখাবেন, প্রাপ্ত বয়স্কতা শিখাবেন, তখন তো এদের ভিতরে লজ্জা শরম চলে যাবে, তখন তারা জিনার দিকে ধাবিত হবে। এই বিষয়গুলোতে ওলামায়ে কেরাম, জ্ঞানী গুণীরা বলেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাকে নির্লজ্জ বেহায়া বানাবেন না। আপনারা স্কুল কলেজের সিলেবাস প্রণয়ন করেন আমাদের ধর্ম বিশ্বাসের আলোকে, আমাদের কোরআন সুন্নাহর আলোকে, তাহলে সেখান থেকেও লজ্জাশীল সুনাগরিক তৈরি হবে ইনশাআল্লাহ।